শেয়ারটা তো করে দাও, যাদের দেখা তারা দেখবে, এরকম ব্যাপার, আর যাদের দেখা না দেখবে না। তো তোমরা যদি এইটুকু হেল্প করো তাহলে আমি নিশ্চয়ই এগোতে পারবো।
তো চলো এবার ভ্লগটা শুরু করা যাক। তোমাদের সবাইকে আরও একটা নতুন দিনে শুভেচ্ছা জানিয়ে ভ্লগটা শুরু করছি। আজকে কিন্তু সকাল সকাল আকাশটা দেখে মনটা যেন কোথাও গিয়ে ভরে উঠেছিল। আর এখন কিন্তু আমার ঘড়িতে নটা পনেরো দেখলে, কিন্তু নটা পনেরো না, নটা বাজতে পাঁচ। তো আমার এখন স্নান টান হয়ে গেছে, হয়ে এখন হচ্ছে আমি ঠাকুরকে সেবা দেব। সকাল সকাল তোমরা সবাই জানো আমার দিদি এসেছিল, দিদি এসে কাজ বাজ ঘরের সমস্ত কিছু সেরে দিয়েই গেছে। তারপরেই আমি স্নানটা করে একেবারে ঠাকুরকে সেবা দিয়ে নিই। আর তোমাদের দেখালাম যে ব্যাগের ভিতরে যে জলের বোতলগুলো, সেগুলো হচ্ছে গঙ্গা জল, আগের দিন জোয়ারের জল তুলে এনেছিলাম। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দিয়ে তারপর হচ্ছে বেরোতে হবে, কাজে যাব, যদিও বা একটু দেরি হয়ে গেছে বলতে পারো। তো চলো আগে আরতিটা করে নিই। সিংহাসনের মাথার ওপরে এই দেখো লক্ষ্মী ঠাকুরের ফটোটা, এটা আমার অনেক দিন আগেই পুরো ভেঙে গেছে বলতে পারো। তো এটা ভাবছি দোকানে দেবো। আর এই ফটোটা হচ্ছে অযোধ্যা থেকে আমার এক অফিস কালিগ বলতে পারো, সে আমার জন্য নিয়ে এসেছে, সে কিছুদিন আগে ঘুরতে গিয়েছিল। আর এই জায়গাটায় আমার লক্ষ্মী ঠাকুরের ফটোটা রাখতাম, তো এগুলো আমাকে এখন দোকানে দিয়ে ঠিক করতে হবে। তো দেখো হাতে কিছুটা সময় আছে বলে আমি ওদের চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাতটা আমি পুরো ফোটাবো না, যেহেতু রেশনের চাল সেহেতু একবার ফুটিয়ে আমি ওটাকে বসিয়ে রাখি, তারপর বাড়ি এসে আবার এক ফুট দিলে আমার ভাতটা কমপ্লিট হয়ে যায়। তো আজকে বেরোবো কাজে ঠিকই, কিন্তু আমি বলেই এসেছিলাম যে একটু লেটে যাব, আর আজকে তাড়াতাড়ি চলে আসারও প্ল্যান আছে, কারণ কিছু কাজ আছে তাই। তো সকাল থেকে তো কিছুই খাইনি, তো তোমরা সবাই জানো খালি পেটে আমি এক গ্লাস উষ্ণ উষ্ণ গরম জল খেয়ে নিই। তো এক এক সময় চিয়া সিড দিয়ে খাই, এরকম খাই, কিন্তু কদিন ধরে আমার একটু সময় অ্যাডজাস্ট হচ্ছে না বলে আবার এইভাবে চলতে হচ্ছে এই আর কি। তো আমি জলটা খাওয়ার পর দেরি হয়েই গেছিলো বলতে পারো, এটা ওটা করতে করতে। তোমরা তো সবাই জানো সংসারে প্রচুর কাজ থাকে, একটা ভাবি সারবো তো আর একটা ভাবি যে সারা হবে না, থাক সেরেই যাই, এই করতে করতেই দেরি হয়। তো এখন আমি ব্ল্যাক কফি করে নিচ্ছি, এটা কিন্তু রিন্টুর জন্য। বেরোনোর আগে আগেই ঠিক ওর ঘুমটাও ভেঙে গেছে, তা আমাকে বলছে একটু কফি আমাকে করেই দিয়ে যাও। তো ওকে কফিটা দিয়ে এই দেখো আমি রেডি হয়ে গেছি, অলরেডি আমার দেরি হয়ে গেছে, তো চলে আসারও প্ল্যান আছে আজকে তাড়াতাড়ি।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে নিজের জন্য এখন একটুখানি চা করে নিলাম। তো সকালবেলা তোমরা জানো আমি কিছুই খেয়ে যেতে পারিনি, তাও কিন্তু আমি প্রায় দু ঘন্টা পরে এসেছি বাড়ি। এখন আমি চা খাচ্ছি দুটো বিস্কিট দিয়ে। আর আজকে গরমটা আছে ঠিকই, কিন্তু হাওয়া দিচ্ছে তো অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আমি ভীষণ ঘামি, তো আমার ঘাম হয় ভীষণ পরিমাণে। তো এখন আমি চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। তোমাদের হয়তো ভয়েসে একটু অসুবিধা হবে, যেহেতু আমি মানে সন্ধ্যের দিকে ভয়েস দিচ্ছি, কারণ রাস্তাঘাটে লোকজন আছে আর আমার বাড়ির ঠিক পাশেই পার্টি অফিস, সেখানেও ছেলেরা সব চিৎকার চিল্লামিল্লি করে, সেই সব ভয়েস তোমাদের আসতে পারে। তো আজকে কী কী রান্না হবে তোমাদের দেখিয়ে দিলাম। ডাল তো করেই নিয়েছি, সোয়াবিন আলুর তরকারি করবো, এখানে আলুটা সেদ্ধ হচ্ছে, আর কাটাপোনা মাছটা বের করে রেখেছি। আর এই পটল আলুর তরকারিটা আগের দিনে রয়েছে, সেটা গরম করে নিলাম। আর আজকে একটু না মুসুরির ডালের বড়া খেতে ইচ্ছা করেছে। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ডালটাকেও মিক্সিতে বেটে নিয়েছি।
তো রান্না বান্না করা কমপ্লিট। তো রান্না করতে করতে পুরো ঘেমে স্নান করে গেছি। তো জামাটা চেঞ্জ করে এই একটা পাতলা গেঞ্জি পরেছি এখন। আর যা বীভৎস গরম হচ্ছে কি আর বলবো, কিন্তু তাও আজকে ওয়েদারটা কিন্তু সকাল থেকে ভীষণ হাওয়া, মানে গতকাল রাত থেকেই খুব হাওয়া দিচ্ছে, মানে ঝোড়ো হাওয়ার মতো। আর আজকেও তো হাওয়া বেশ ভালোই আছে। তো চলো কি কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে।
তো এখানে দেখো রান্নাবান্না করে আর কি গুছিয়ে রেখেছি, এটা চাপা দেবো ভুলে গেছি। তো প্রথমেই দেখো এখানে মাছ করেছি, এটা সেরম কিচ্ছু দিইনি, টমেটো আদা জিরে ধনে এইসব দিয়েই করেছি, মানে একটু কাই কাই রেখেছি, পুরো ঝোল করিনি। আর এখানে দেখো এই যে ডালের বড়া করেছি, তার মধ্যে দুটো তিনটে খেয়েই ফেলেছি। আর এখানে তো ওই পটল আলুর তরকারি, এটা আগের দিনই করেছিলাম, সেটা রয়েছে। আর এই যে সোয়াবিন আলুর তরকারি। আর তোমাদের বোধহয় দেখিয়েছিলাম যে এর মধ্যে আমি মুসুরির ডাল সেদ্ধ করেছিলাম, তো সেটা আছে। তো এখন খুব গরম হচ্ছে, তাই পরেই খাবো। আর চিনিকেও খাওয়ানো হয়নি, চিনিকে খাইয়ে তারপর খাবো।
চিনিকে খাইয়ে এখন আমরা লাঞ্চ করতে বসেছি। আর আমাকে বেরোতে হবে, কোথায় যাচ্ছি দাঁড়াও তোমাদের সামনে এসে বলছি। বাড়ি থেকে বেরোনোর সময় দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম। এখনও এসেছি একটু কাস্টমারের কাজ করতে, তো এটা হচ্ছে প্রথম এখানে এসেছি। তো চলো, এমনি দেরি হয়ে গেছে। তুমি কোথায় যাবে? হ্যাঁ, তিনে।
একটু তাড়াহুড়ো ছিল বলে তোমাদের আর বলে বেরোতে পারিনি, তো হঠাৎ করেই বেরিয়ে এলাম। আর তোমাদের বলা হয়নি যে আমি কী কাজে আসি। আমি বিউটিশিয়ান কোর্স কমপ্লিট করেছি, তাই আমার কিছু কাস্টমার রয়েছে যারা আমাকে ছাড়া করেই না, তাদের বাড়িতে আমি সার্ভিস দিতে আসি।
এই মাত্র কাজ শেষ হলো, আমি এখন লিফটে আছি আর বৃষ্টিও হচ্ছে। এমন সময় বৃষ্টিটা নামলো যে আমি মানে কি বলবো, ভিজতেও পারবো না, দাঁড়িয়েই থাকতে হবে। তো চলো বাইরে গিয়ে কথা বলছি। তো এতক্ষণ ধরে যে ব্লগটা দেখছিলে সেটা হচ্ছে কালকের ব্লগ। এবার এত জোর বৃষ্টি নেমেছিল যে আমি আর শ্যুট করে উঠতে পারিনি, তো বাড়ি চলে এসেছি, পুরো ভিজতে ভিজতে এসেছি। তো ব্লগটা আর এন্ড করা হয়নি, তো এখন চলে এলাম এই ব্লগটা এন্ড করতে। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, তোমরা দেখছো কিন্তু লাইক করছো না, লাইক করবে। আর হলো তোমাদের নিজেদের মধ্যে পারলে একটু শেয়ার করে দাও, তাহলে আমি একটু এগোতে পারবো এই আর কি। তোমরা যত পারো যত পারো নিজেদের মধ্যে শেয়ার করো, শেয়ারটা তো করে দাও, যাদের দেখা তারা দেখবে এরকম ব্যাপার, আর যাদের দেখা না দেখবে না। তো তোমরা যদি এইটুকু হেল্প করো তাহলে আমি নিশ্চয়ই এগোতে পারবো। আর তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, ঠিক আছে? নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য টাটা।